প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা 457 পেজে যে 2 মার্কসের প্রশ্নগুলো আছে সেগুলোকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। আগের ভিডিওতে এই পেজে যে শর্ট কোশ্চেনগুলো ছিল সেগুলো আমরা অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই অবশ্যই দেখে নাও, ঠিক আছে। এবং প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ABTA test পেপারের যত math পেজ আছে সেগুলোকে তোমাদের সামনে সলিউশন করে দেখাবো, ঠিক আছে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করবে এবং অবশ্যই পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। এবং প্রতিটা পেজের গুরুত্বপূর্ণ কথা হলো, প্রতিটা পেজের তোমরা যদি শর্ট কোশ্চেনগুলোকে ঠিকভাবে যদি করতে পারো, প্র্যাকটিস করতে পারো, শুধু এই দেখে নিলে দাগ দিয়ে দিলে ওতে কিছু হবে না। খাতা কলম নিয়ে বসো, বসে বসে এগুলোকে করতে থাকো এবং যেগুলো আননোন অঙ্ক হবে সেগুলোকে গোল মার্ক করে রেখে দাও, সেগুলোকে বারবার বারবার করতে থাকো, ঠিক আছে। কেন বলছি, 30টা টোটাল নাম্বার শর্ট কোশ্চেনে যদি আমি 30 তুলতে পারি আমার অনেক হয়ে যাবে। ভালো করে বোঝো, যদি আমরা 30টা নাম্বারে যদি 30-এ 30 পেতে পারি তাহলে ধরুন তুমি 90 90 পেয়ে গেছো, গ্যারান্টি। তোমার 90-এর পরীক্ষায় তুমি 90 পেয়ে গেছো। এই 30 নাম্বারটাকে একদম পারফেক্টলি তোমাদের নামাতে হবে, ঠিক আছে। কথাটা বুঝতে পেরেছো? যারা আমার চ্যানেল প্রতিনিয়ত ওয়াচ করো তারা এই 30টা নাম্বারকে টার্গেট রাখো, কারণ বাদ বাকি প্রশ্নগুলো হুবহু বইয়ের মধ্যে থেকে কমন আসে, বইয়ের অঙ্ক করে গেলে কমন পেয়ে যাবে, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে। চলো আজকে স্টার্ট করি। ম্যাথ কি বলেছে দেখো, প্রথমের অঙ্কটা বলেছে প্রতি বছর জনসংখ্যা আর পার্সেন্ট বৃদ্ধি হলে এন বছর পরে জনসংখ্যা হয় পি। মানে আমাকে এন বছর পরে জনসংখ্যা কত হবে বলে দিয়েছে, কিন্তু এখন জনসংখ্যা কত সেটা বলে দেয়নি। ধরি, দাঁড়াও এটা মুছে নি, লেখো ধরি এখন জনসংখ্যা বা এন বছর পূর্বে জনসংখ্যা বলে লেখো, এখন না লিখে লেখো এন বছর পূর্বে জনসংখ্যা হলো এক্স জন। মানে এরা এখন বলেছে যে এন বছর পরে, ঠিক আছে, সেই দিক থেকে দেখতে গেলে এন বছর পরে জনসংখ্যা পি জন, তাহলে এখনের আমাদের জনসংখ্যা কত সেটা বের করতে বলেছে। আবার এদের অঙ্কের ভাষা বলেছে এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল, তাহলে দেখো ধরি এন বছর পূর্বে জনসংখ্যা কত ছিল, এক্স ছিল। অতএব সূত্র কী ছিল, এন, ভালো করে বোঝো, এখানে আমি লিখছি দেখো কীরকম, P into 1 plus R by 100, তার পাওয়ার এন ইকুয়াল টু কত, জনসংখ্যার পরিমাণ। তাহলে এইখানে এটা না লিখে তুমি এক কাজ করো, ডাইরেক্ট করিয়ে দিচ্ছি অঙ্কটা, x into 1 plus R by 100 তার পাওয়ার এন, কারণ আর পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে এবং এন বছর পর, মানে এন বছর পর জনসংখ্যা কত হচ্ছে পি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে বলো, P by 1 plus R by 100 তার পাওয়ার এন, তাহলে পি এটাকে লেখো 1 plus R by 100 to the power minus N, এটাই আনসার, আর কিছুই হবে না। এবার আমরা ডবল এর অঙ্কটা করব। বলেছে যে একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:5, প্রথম জনের লাভ তৃতীয় জনের লাভের থেকে 60 টাকা কম। খুব ভালো প্রশ্ন। তাহলে এখানে লেখো, আমরা প্রথম জনের লাভ বের করি, ধরি বলে লেখো, ধরি মোট লাভের পরিমাণ হলো এক্স টাকা, এটা করিয়েছি আগে, ধরি মোট লাভের পরিমাণ, মোট লাভের পরিমাণ এক্স টাকা, ঠিক আছে। অতএব প্রথম বন্ধুর লাভ, প্রথম বন্ধুর লাভ কত হবে? তাহলে প্রথম বন্ধুর লাভ অনুপাত কত ছিল? 3:8:5, মানে 3/16, ঠিক তো? 3/16 ইন্টু মোট লাভ মানে কত? 3x/16। এবং তৃতীয় বন্ধু, কারণ আমাদের দ্বিতীয় ফ্রেন্ডকে নিয়ে কোনো এখানে অঙ্ক দেয়নি, দ্বিতীয় বন্ধুকে নিয়ে এখানে কোনো রকম অঙ্ক দেয়নি, তৃতীয় বন্ধুর সঙ্গে প্রথম বন্ধুর একটা সম্পর্ক দিয়ে দিয়েছে যেটা 60 টাকা কম, ঠিক তো? তাহলে তৃতীয় বন্ধুর লাভের পরিমাণ তাহলে কত হবে বলো? 5/16 ইন্টু এক্স মানে কত হবে? 5x/16 টাকা বলে সব কটাতে লিখবে, ঠিক আছে। তাহলে এবারে আমরা যদি তৃতীয় বন্ধুর লাভ থেকে দ্বিতীয় বন্ধুর লাভ বিয়োগ দিই তাহলে আমরা কি পেয়ে যাব? 60 টাকা কম পেয়ে যাব। কে কম পেত? প্রথম বন্ধুই কম পেত, ঠিক আছে। তাহলে এক কাজ করো, লেখো 5x/16 minus 3x/16 equal to কত হবে? ওই 60 টাকা কম হতো। তাহলে এটা কত হবে? 16 লসাগু যাবে, তাহলে 5x minus 3x equal to 16, তাহলে 2x/16, 16 equal to কত হবে বলো? 60, তাহলে এটা 8, তাহলে x equal to 60 into 8, 480 টাকা। ওকে, এটা ছিল আমাদের কি মোট লাভের পরিমাণ। আমাদের এখানে বলেছে ব্যবসায় মোট লাভ কত মানে হয়েছিল, তাহলে মোট লাভ কত বলেছিলাম? এক্স টাকা, তাহলে এক্সের মান কত বেরিয়েছে? 480 টাকা, তাহলে মোট লাভ ক টাকা হয়েছিল? 480 টাকা হয়েছিল। এবার তারপরের অঙ্কটা ইন্টারেস্টিং ম্যাথ, দেখো এখানে x equal to 5, x equal to 5 plus 2 root 6, ঠিক আছে। তাহলে এখানে 1 বাই এক্সের মান বের করো, তাহলে 1 বাই এক্স মানে 1 by 5 plus 2 root 6, করণী আমরা কি নিরসন করব 5 মাইনাস 2 রুট 6 দিয়ে ওপর নিচে গুণ। ওকে, তাহলে এটা কত হবে 5-এর স্কোয়ার মাইনাস 2 রুট 6 তার কত হবে হোল স্কোয়ার, আর এটা কত হবে 5 মাইনাস 2 রুট 6। ওকে, তাহলে এটা কত হবে 25 মাইনাস 2 রুট 6 করলে 2 রুট 6-এর হোল স্কোয়ার মানে দুবার 2 রুট 6 গুণ হবে, কবার গুণ হবে দুবার গুণ হবে, তাহলে 2 2 4, রুট 6 ইন্টু রুট 6 মানে 6, 4 6 কত হবে 24, তাহলে এটা কত হবে minus 24, 5 minus 2 root 6। Okay, equal to কত হবে, এটা 25 থেকে 24 বিয়োগ দিলে 1 হয়, তাহলে আলটিমেটলি 5 মাইনাস 2 রুট 6 হবে। এবার আমাদের কি ফাইন্ড করতে বলেছে, এক্স প্লাস 1 বাই এক্সের মান, অতএব এক্স প্লাস 1 বাই এক্স কত হবে বলো, এক্সের মান হবে 5 প্লাস 2 রুট 6 প্লাস 5 মাইনাস 2 রুট 6, এটা এটা কেটে যাবে, তাহলে এটা কত হবে 10 আনসার হবে। ঠিক আছে, এবার আমরা তারপরের অঙ্কটা করব। 5x square plus 13x plus k equal to 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় একটি অপরটির অনন্যক। খুব ভালো প্রশ্ন। অনন্যক হলে কী হয়, একটা যদি আলফা হয় লিখবে, অতএব বীজ দুটি হলো, দাঁড়া আগে লিখে নিই সমীকরণটা, 5x square plus 13x plus k equal to কত 0। অতএব এ লিখবে এই সমীকরণের বীজদ্বয় হলো, বা লেখো ধরি বলে লেখো, কারণ আমরা বলে দেয়নি বীজদ্বয়, ধরি সমীকরণের বীজদ্বয় হলো একটা যদি আলফা হয় তার অনন্যক মানে কি 1 বাই আলফা। ঠিক আছে, এবার এখান থেকে কে এর মান বের করতে বলেছে, তাহলে direct alpha dot 1 by alpha equal to কত হবে সি বাই এ, মানে কত কে বাই 5, তাহলে আলফা আলফা কেটে যাবে, 1 ইকুয়াল টু কে বাই 5, তাহলে এটা এদিকে বাড়িয়ে দাও, তাহলে 5 ইকুয়াল টু কে, একটু ঘুরিয়ে লেখো, লিখলেই পেয়ে যাবে কে ইকুয়াল টু কত 5। ওকে, এবার আমরা তার পরের অঙ্কটিকে করব, এবার আমরা তার পরের অঙ্কটি করব, এটাও কমন অঙ্ক, আগের পেজে করে দিচ্ছি। এটার মানে মান হবে 6 সেন্টিমিটার, কারণ যেহেতু এটা 2 নম্বরের দিয়েছে তাই আমাদের এটা করে দেখতে হবে। কি বলেছে দেখো, একটি ও কেন্দ্রবৃত্তের এবি ও সিডি হচ্ছে দুটি জ্যা। তাহলে চলো একটা ও কেন্দ্রবৃত্ত আঁকি, যার এবি এবং সিডি কি বলেছে দুটো জ্যা, এবি আর এটা হচ্ছে সিডি। বলেছে ও, এটার নাম হচ্ছে ও, ঠিক আছে। বলেছে AOB এই কোণটা 60 ডিগ্রি, ভালো করে বুঝবে। অতএব বলেছে AB যা হবে সিডির মান সমান হবে ইকুয়াল টু 6 সেন্টিমিটার, ক্লিয়ার? তাহলে আলটিমেটলি এবি যা হচ্ছে সিডি বলে দিয়েছে এবং সিডি বলেছে 6, তাহলে এবিও কী হবে? 6 হবে, কারণ দুটো সমান যায়। এবং অ্যাঙ্গেল AOB হচ্ছে কত আমার 60 ডিগ্রি, বুঝবে ভালো করে, এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। মাথায় রাখো যে এখানে অতএব OA equal to কত হবে? OB। তোমরা লিখবে একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, ক্লিয়ার তো? যদি এটা একই বৃত্তের ব্যাসার্ধ হয়, দেয়ারফোর, এখানে দেয়ারফোর দেবে না, ঠিক আছে, দেয়ারফোর অ্যাঙ্গেল OAB যা হবে অ্যাঙ্গেল OBA কী হবে? সেম হবে, হ্যাঁ কি না? সেম হবে তো, বুঝতে পেরেছো? তাহলে এইটা যদি 60 ডিগ্রি হয় তাহলে রিমেনিং কে পড়ে আছে? এই দুটো, তাহলে 180। অতএব ত্রিভুজ AOB থেকে পাই বলে লেখো, এটা একটু প্রমাণ করনি পাই, তাহলে কি পাবো? Angle OAB plus angle OBA plus AOB equal to কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। এবার দেখো OAB যা হবে OBA same হবে, তাহলে আমি যে কোনো একটাকে চেঞ্জ করি, তাহলে OABটা কি রাখি আর OBOটাকে চেঞ্জ করে দিই, বা OABকে চেঞ্জ করে লিখি OBO, OBA, ঠিক আছে, এবং OBA। আর এটা হচ্ছে তোমার 60 ডিগ্রি হবে, তাহলে 180 ডিগ্রি। যেহেতু 2 নাম্বার এগুলো করতে হবে, 2 OBA equal to 180 degree minus 60 degree, তাহলে 120 ডিগ্রি। তাহলে OBA equal to এই টুটা এদিকে গুণ আছে, এদিকে আসলে কী হয়ে যাবে ভাগ, ইকুয়াল টু কত হবে 60 ডিগ্রি। তাহলে এইটাও যদি 60 ডিগ্রি হয় তাহলে এটাও কত হবে 60 ডিগ্রি। তাহলে এটা কি হচ্ছে, দেয়ারফোর অ্যাঙ্গেল OAB কত হবে 60 ডিগ্রি। অতএব নিচে নিচে করবো, অতএব ত্রিভুজ AOB হলো সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, ওকে। অতএব OA equal to OB equal to AB equal to 6 centimetre. অতএব বৃত্তের ব্যাসার্ধ ইকুয়াল টু কত হবে 6 সেন্টিমিটার, ঠিক আছে। এখানে বৃত্তের ব্যাসার্ধই চেয়েছে, ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, তাহলে কত হলো 6 সেন্টিমিটার, ঠিক আছে। এরকম লিখে লিখে করতে হবে। এবার দেখো VI এর অঙ্কটা করবো, খুব ভালো প্রশ্ন। VI ভিআই আমাদের কি বলেছে দেখো, এখান থেকেও একটা জিনিস শিখবে। ভিআই এটাও তোমাদের কমন অঙ্ক, ট্রাপিজিয়াম দিয়েছে, ট্রাপিজিয়ামের এইটা হচ্ছে সমদ্বিখণ্ড, এই দুটো কর্ণ, কর্ণ কী করছে ও বিন্দুতে ছেদ করছে। এবার বলেছে এদের একটা রেশিও পাওয়া যায় জানো তো, এবার নাম দিয়ে দাও একটা এ বি সি ডি, দাঁড়াও নামগুলো মিলছে কিনা দেখি। হ্যাঁ, BC parallel to AD, BC parallel to AD, AD বোধ হয় কত বলেছে, এটা 4 বলেছে, এডি হচ্ছে 4 সেন্টিমিটার, অতএব এডি ইকুয়াল টু কত হবে 4 সেন্টিমিটার। তাহলে এদের গিয়ে কী ছিল, অতএব দিয়ে লেখো OA by OC equal to OD by OB equal to AD by কত হবে বিসি। আমাদের এখানে কাকে বের করতে হবে, বিসিকে বের করতে হবে। এবং এই যদি আমি দেখি OA by OC এবং ওডি বাই ওবি, এদের গিয়ে বলেছে half, therefore AD by BC equal to OD by OB, মানে এডির মান বলে দিচ্ছে 4 by BC equal to 1/2, কারণ এদের রেশিও দিয়ে দিয়েছে 1/2। তোমরা একটু নামগুলো ঠিক করে লিখবে তো, এও বলেছে আমি ও এ লিখেছি, আবার ওসি বলেছে ওসিটা লিখেছি, তাহলে এটাকে করে দাও এও করে দাও, ঠিক আছে। সিমিলারলি ডিও, আমি ওটা ওডি লিখেছি, তোমরা এটা ডিও করে দাও, ঠিক আছে। এবার দেখো এখানে জাস্ট এই দুটো চেঞ্জ করলেই হতো, তাহলে ডিও করে দাও, ডিও, ঠিক আছে। তাহলে বিসি গুণ 1 মানে বিসি পাবো আলটিমেটলি, আর 4 গুণ 2 মানে কত 8, এটা ইকুয়াল চিহ্ন, তাহলে বিসি বাহু দৈর্ঘ্য কত হলো 8 সেন্টিমিটার বেরিয়ে গেছে। এবার আমরা তার পরের অঙ্কটা করব। কি বলেছে দেখো, ভি ডবল I ABC ত্রিভুজের এবি হচ্ছে 2a এবং এসি হচ্ছে 2√2a এবং বিসি 2a plus 1 centimetre হলে বিএসির মান কত? এটা 90 ডিগ্রি, এ কমন অঙ্ক তোমাদের করিয়েছি, তোমরা পারলে আশা করছি তোমাদের কাছে এই অঙ্কটা আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু ওখান থেকে দেখে করে নিও, বা চলো করিয়ে দিলেও হয়, কোনো ব্যাপার না। এই অঙ্কটা চলো করিয়ে দিই। তাহলে কি বলেছে দেখো, এইখানে আমাদের বলেছে এবি স্কোয়ার, মানে এরকমভাবে করো, এবি দেখা যাক কোন দিক থেকে মেলে দেখতে হবে, এ বি সি, ঠিক আছে, মেলে কিনা দেখছি আমি। বিএসি মানে এইটা এখানে হবে, এটা এখানে হবে, এখানে বিটা হবে, ঠিক আছে, কারণ এখানে বিএসি অ্যাঙ্গেল চেয়েছে মানে এটা 90 ডিগ্রি হবে, কারণ আগের পেজে অঙ্কটা ছিল, ঠিক আছে। তাহলে AB square plus AC square এটা করি, AB square কারণ সমকোণী ত্রিভুজ হলে এটাই সম্ভব, বা ইন্টু কত হবে এসি স্কোয়ার। করে দেখি তো এটা কত হবে, 2a minus 1 তার whole square plus 2 root 2a, ঠিক আছে, তার কত হোল স্কোয়ার। তাহলে এটা কত হবে 4a square, এরকম না করে লেখো তো 2a তার whole square, a square minus 2ab plus b square plus 2 root 2a তার হোল স্কোয়ার মানে কত, 2a square মানে 4 আর রুট 2a তার হোল স্কোয়ার মানে 2a, মানে আলটিমেটলি 8a, 8a। তাহলে এখানে লেখো 2a তার হোল স্কোয়ার, এখানে দেখো 4a plus 1 square plus 8a, তাহলে 2a তার হোল স্কোয়ার প্লাস 4a থেকে 8a যদি আমরা করি তাহলে কত পাবো, আলটিমেটলি 4এই পাবো, তার 1 তার হোল স্কোয়ার। তাহলে আমরা আলটিমেটলি কী পাচ্ছি, 2a plus 1 তার হোল স্কোয়ার। দেখো এই 4a এখান থেকেও তো এসছিলো, হ্যাঁ কি না, তো এটাকে আমি আমরা এরকম সাজিয়ে লিখতে পারি না, 2a তার whole square a square plus 2a কত 2a আর বি কত 1 তার 1-এর হোল স্কোয়ার 2ab, ঠিক আছে। তাহলে আলটিমেটলিটাকে কী লিখতে পারি, 2a plus 1 তার হোল স্কোয়ার। তাহলে আমরা কী পাচ্ছি ইকুয়াল টু, এটা দেখো তো বিসি বোধহয় 2a plus 1 বলেছে, তাহলে এটা কত হবে বিসি স্কোয়ার, মানে অতিভুজ স্কোয়ার মিলছে তো। অতএব দিয়ে নিচে লিখবে ঠিক এর নিচে, অতএব দিয়ে অ্যাঙ্গেল বিএসি কত হবে 90 ডিগ্রি। এবারে আমরা তার পরের অঙ্কটা করি, চলো। একটি ত্রিভুজের কোণগুলির অনুপাত 2:5:3, এটাও খুব কমন অঙ্ক, আগের পেজেও ছিল। এখানে প্রতিটা অঙ্কগুলোই বলতে গেলে আমাদের করানো অঙ্ক, ঠিক আছে। এখানে কি বলেছে দেখো 2:5:3, লেখো ধরি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হলো, বাহুর দাঁড়াও বাহুর কোণগুলি, বাহুর দৈর্ঘ্য নয়, বাহুর কোণগুলি হলো 2x 5x আর কত 3x, ঠিক আছে। আমি ধরলাম এরকমই একটা কোনো ত্রিভুজ আছে, বাদ দাও। তাহলে এদের সমষ্টি কত হবে 2x plus 5x plus 3x equal to 180 degree. তাহলে এখানে 5 5 10, 10x equal to কত হবে 180 ডিগ্রি, তাহলে x equal to কত হবে 18 ডিগ্রি, ঠিক আছে। অতএব কোণগুলি হলো তাহলে 2x গুণ 18 মানে 36 ডিগ্রি একটা, 5 গুণ 18 90, আর এটা কত হবে তোমার হচ্ছে 3 গুণ 18 54 ডিগ্রি হয়েছে। তাহলে এখানে বলেছে সবথেকে বৃহত্তম কোণ না ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান, অতএব লেখো, অতএব ক্ষুদ্রতম কোণের বৃত্তীয় মান, ঠিক আছে, ক্ষুদ্রতম কোণের কী হবে? বৃত্তীয় মান। তাহলে কি আমরা এখানে কি করব বলো? ক্ষুদ্রতম তাহলে কোনটা কোনটা? 36, 36 into pi C by কত? 180 ডিগ্রি, হ্যাঁ কি না? তাহলে 6 দিয়ে কাটো, 6 6 36, 30, ওকে। এটা কত হবে বলো? 5 6 30, মানে পাই সি বাই 5। হেভি প্রশ্ন এটা, ঠিক আছে, এরকম সেম টাইপের অঙ্ক ছিল। এবার আমরা 9-এর অঙ্কটিকে করব। চলো একই অঙ্ক বলেছে, r cos theta, r cos theta, r cos theta equal to কত হবে? 2√3 and r sine theta equal to 2 আছে। হ্যাঁ, এটা আইএক্সের অঙ্ক এটা। তাহলে এটাকে ভাগ করে দাও, তাহলে r sine theta by r cos theta equal to কত হবে? 2 by 2 √3, 2 2 eliminate, তাহলে 1 পড়ে থাকবে, আর আর কেটে দাও, তাহলে এটা tan theta sine theta by cos theta মানে কত? Tan theta 1 by √3, তাহলে এখানে লেখো tan theta equal to tan 30 degree, তাহলে থিটা ইকুয়াল টু কত হবে? 30 ডিগ্রি, কারণ ট্যান 30 কত? 1 বাই √3, ঠিক আছে। এবং এদের আর এর মান চেয়েছে, তাহলে দুটোকে বর্গ করে দিই। তাহলে চলো আর কস থিটা তার whole square plus r sine theta তার whole square equal to 2√3 তার whole square plus 2 square, okay. তাহলে এখানে লেখো r square cos square theta plus r square sine square theta equal to 2√3 মানে 4 3 12, 12 4 16, মানে আর স্কোয়ার কমন নাও, তাহলে cos square theta plus sine square theta equal to 16, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু 16, কেন? কারণ cos square theta plus sine square theta 1 হয়, তাহলে r equal to root over 16 মানে শুধু 4, এখানে প্লাস মাইনাস 4 লেখার দরকার নেই, ঠিক আছে, শুধু 4 লিখে দিলেই হবে। এবার আমরা তারপরের অঙ্কটা করব। দুটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত 1:3, ভূমির পরিধির অনুপাত হচ্ছে 3:4, আয়তনের অনুপাত কত হবে? খুব ভালো প্রশ্ন। তাহলে লেখো ধরি দুটি চোঙের উচ্চতা এবং ব্যাসার্ধ হলো R1 R2 এবং H1 H2। চলো লেখো ধরি দুটি চোঙের উচ্চতা ও ব্যাসার্ধের অনুপাত হলো প্রথম H1, H2 এবং এবার আমরা ব্যাসার্ধ R1 কমা কত হবে R2, ঠিক আছে। এবার অতএব H1 অনুপাত H2 কত বলেছে বলো? দুটো চোঙের ব্যাসার্ধের অনুপাত 1:2, মানে H1 by H2 equal to 1/2।
হয়েছে। ভূমির পরিধি মানে কি 2 pi r1 by 2 pi r2 equal to কত হবে? 3/4, 2 পাই 2 পাই কেটে যাবে, মানে r1 by r2 equal to কত হবে? 3/4। অতএব প্রথম চোঙের আয়তন, প্রথম চোঙের আয়তন বাই দ্বিতীয় চোঙের আয়তন, দ্বিতীয় চোঙের আয়তন তোমরা লিখবে, ভুলেও কমা দেবে না, অঙ্ক কেটে জিরো করে দেবে। Pi r1 square h1 pi r2 square h2, pi pi eliminate করো। তাহলে এটাকে এরকমভাবে লিখছি দেখো, r1 by r2 তার whole square into h1 by h2। Okay, তাহলে r1 by r2-র মান কত? 3/4 তার whole square into 1/2। Okay, উপরে মুছে করছি, হ্যাঁ, ইকুয়াল টু 3 স্কোয়ার মানে 9 বাই 4 স্কোয়ার মানে 16 ইন্টু এটা 1/2 মানে 9 বাই 9 বাই 32। তাহলে এদের অনুপাত কত হবে? 9:32। হেভি প্রশ্ন ছিল এটা কিন্তু। হ্যাঁ, এবার আমরা এর পরের অঙ্কটিকে করবো, এক্স আয়ের অঙ্কটা। নিরেট অর্ধগোলকের আয়তন এবং সমগ্রতলের ক্ষেত্রফল সমান, ঠিক আছে। লেখো ধরি বলে লেখো, ধরি বলে লেখো, আমি যেটা বলছি লেখো, ধরি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধ হলো আর, ঠিক আছে। তারপরের স্টেপটা লিখবে, মানে অর্ধগোলকের আয়তন মানে কত? 2/3 pi r cube equal to 3 pi r square. কেন? কারণ সমগ্রতলের ক্ষেত্রফল মানে এই দিকের এই পোর্শনটা, মানে যাকে আমরা বলি pi r square, 2 pi r square, আর ওপরের এই সার্কেলটা যাকে আমরা বলি পাই আর স্কোয়ার। তাহলে আলটিমেটলি কত হবে? 3 পাই আর স্কোয়ার। তাহলে এখানে লেখো পাই পাই কেটে যাবে, তাহলে 2 r cube by 3 equal to 3 r square. তাহলে এইটা এটা কেটে গেলে একটা আর পড়ে থাকে, কারণ আর স্কোয়ার আর এইদিকে আর কিউব আছে। তাহলে 2 r equal to 9, r equal to কত? 9/2 একক, ঠিক আছে। এবার আমরা তার পরের অঙ্কটা করব। তার পরের অঙ্কটা বাড়িতে HW থাকবে, ও প্রতিটা পেজে করিয়েছি, বাড়িতে কি থাকবে? এটা HW থাকবে, তোমরা কিন্তু অবশ্যই করো, ওই পরিসংখ্যা বিভাজনের গড়, ঠিক আছে। তো আজকের মতন এখানে এই ভিডিওটা সমাপ্ত করলাম। নেক্সট ভিডিওতে এর পরের পেজে যে অঙ্কগুলি আছে সেগুলিকে নিয়ে তোমাদের সামনে আলোচনা করব।